আলু দিয়ে হয়তো বা অনেক কিছু খেয়েছেন, তবে আলু দিয়ে কখনো খাস্তা মুচমুচে রসালো লাড্ডু খেয়েছেন অথবা মিষ্টি খেয়েছেন? তবে খেতে যে এতটাই ভালো হয় না আপনাদের বলে বোঝাতে পারবো না, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। প্রথমে কয়েকটা আলু নিলাম আর আলুগুলোকে আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছি, খোসাটাকে ছাড়িয়ে নিলাম। ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম আর মিষ্টির জন্য দুই চামচ আমি চিনি ব্যবহার করলাম। এরপরে ভালোভাবে কিন্তু বলক নিয়ে আসতে হবে। আর বলক আসলে এখানে একশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম আর একই পরিমাণে এখানে কিন্তু নারকেল কোরানো দিয়ে দিলাম, শুকনো নারকেল কোরানো দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোরানোটাও দিতে পারেন। ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। এরপরে আমি এখানে ফ্লেভারের জন্য দুই চামচ ঘি ব্যবহার করলাম আর ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার হাতে হালকা ঘি লাগিয়ে আপনাদের মনের মতো করে শেপ তৈরি করে কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন। আমি গোল করে তৈরি করে নিলাম। এই লাড্ডুগুলো তৈরি করার পরে তেলে ভেজে নিতে হবে। আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিলাম। এবার তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাড্ডুগুলো প্রথম অবস্থায় হাই হিটে কিন্তু পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপরে চুলা রাসটা কম করে দিয়ে একবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে ভিতরটাও যেন ভালোভাবে সিদ্ধ হয় বা ভাজানো হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর আমি কিন্তু একবারে লাল লাল করে ভেজে নিলাম। এখন যেটা করতে হবে, চিনির শিরা তৈরি করে নিতে হবে। আর চিনির শিরাটা কিন্তু আমি ঘন করে তৈরি করে নেব। আর আপনারা যদি গোলাপজাম মিষ্টি হিসাবে খেতে চান সেক্ষেত্রে যেটা করতে পারেন, এই চিনির শিরাটা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। পাতলা করার পরে এই লাড্ডুগুলো দিয়ে দিতে হবে। আর নরম করার জন্য অবশ্যই চার পাঁচ ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। আমি কিন্তু মুচমুচে খাস্তা একটা লাড্ডু তৈরি করলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই লাড্ডুগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, হয়তোবা বলে বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ।